রয়েছে একটু বসে, জামা যাখানা পড়েছে না একদম হলগোবিন্দ ভূতু ভূতু, নাম আমার ভূতু, নাম আমার ভূতু।
কার বিয়ে?
আর এদিকে আমার ভাই একটা সুন্দর একটা, মানে সুন্দর একটা gajra টাইপের বানাচ্ছে, বেশ ভালো। ভাই এখনো ফুল টুকিয়ে নিয়ে আসছে, ওকে দেখাবো আমার ভাই কি বানাচ্ছে। বলো না না মনটাই
মন্টু মনটাই
তো মনটা যখন যাই না আমি, চলো দেখা আমার ভাই কি বানাচ্ছে। ভাই কি সুন্দর সুত ছাড়া একটা সুন্দর একটা বেশ gajra টাইপের বানাচ্ছে।
ফুলের মালা বাজ।
এই হচ্ছে আমার ভাই। যদি কারোর হাতের কাজের দরকার হয় আমার ভাইয়ের সাথে একটু মেল করবে, তাহলে ভাই বানিয়ে দেবে হাতের gajra, মানে ফুলের সেই মালা ফালা যেসব আছে। তা আবার সূচ লাগবে না, তোমরা দেখো নিজেরা, ওই যেই বেশ শক্তপোক্ত একটা দড়ি নিয়ে এসছে, দড়িটা দিয়েই কিন্তু এটা বানাচ্ছে। আর দারুণ লাগছে দেখতে ভাই, দেখি দেখি আমার হাতে দাও, সুন্দর একটা gajra বানাচ্ছে দেখো ভাই, দেখি এই দে, ও হেব্বি লাগছে। হ্যাঁ এবার আরেকটা বানা, ওই যে আরেকটা আছে, আরেকটা বানা। এদিকে আছে আমাদের মনটাই, এই
মন্টু মনটাই মনা
মন্টু বানাচ্ছে। আর এদিকে ধর, এদিকে আমার আমি আর তিতলি আছি বর্মাদের বাড়িতে। ভেবেছিলাম কুলারের কাছে বসবো, এত আওয়াজ হয় কিচ্ছু শোনা যাচ্ছে না, এখনো আওয়াজ হচ্ছে। আর তিতলি এদিকে minivlog বানাচ্ছে,
আরে ব্লগ তো শেষ হয় না।
ওইদিকে আমার ভাই ফুল নিয়ে আসছে। পেয়েছিস?
এই সাদা ফুল নিয়ে কটা পারবো না।
ওই দেখ নিচে পড়ে গেছে, ওইগুলো তো নিতে পারতিস।
ধর এই বসে দিয়ে
হেব্বি বানিয়েছিস বাবাই। ভাই ভাইয়ের এই গাজরাটা করা হয়ে গেছে, আমার এখন এটা পড়াবে। এই দেখ কি সুন্দর সুত সারা এটা বানিয়েছে।
সেই লাগে।
ও আবার ভরার জন্য দারুণ ব্যাপার আছে যে।
সুতো দিয়ে না
না সুত সারা কি দারুণ লাগছে দেখতে। এ দিদি এই দেখ, তুই এগুলো আবার ফটো বাবাই।
কে বানাইছে?
তা আবার সুত সারা কোনো একটা সুতো পেয়েছে শক্তপোক্ত, সেইটা কেমন লাগছে না।
সেই লাগে।
এবার এটা ভালো করে আটকে দে, ভালো করে আটকাইনি।
ঠিক করে দে। উঠে গেছে ছোটটা,
হ্যাঁ খুলে গেছে,
উঠে গেছে একজন, ওই গুড্ডু উঠে গেছে।
দারুণ লাগছে না দেখতে? তোমরা কি অর্ডার নিতে চাও? যদি অর্ডার নিতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে তাড়াতাড়ি করে জানাও, আমি ভাইয়ের বাড়ির সব ঠিকানা ঠিকানা দিয়ে যাবো। আর সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইন একটা ভাই বানিয়ে দিতে পারবে। বল ভাই। হ্যাঁ কিন্তু তার জন্য পে করতে হবে, ঠিক আছে? ফ্রিতে কিন্তু হবে না। দারুণ লাগছে দেখতে। চল আর আমরা এখন যাবো বড় মামার বাড়িতে।
হুম,
হাতের এটা শুধুই খুলে যাচ্ছে, দেখলাম শুধু খুলে যাচ্ছে, কারণ এটা আটকানোর মতো আর এইটুকুনি আছে, গিট দেওয়া যাচ্ছে না। তো ভাবলাম মাথায় করলে কেমন লাগে দেখতে,
ভালো লাগছে।
ভালো লাগে না দেখতে?
হ্যাঁ।
টিপ থাকলে আরো বেশ ভালো লাগতো বলো দেখতে। কি ভালো, ভীষণ ভালো। আমার ভাই তো সুন্দর হাতের কাজ করা আছে। গলায় টপ পরে নেবো, গলায় আমি চোকার পরে নিয়েছি, দেখো এইটা ভালো লাগে। থাক, এটা আমি হাতে করে রেখে দিলাম, সুন্দর। চলো।